হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম আবুল খায়ের টিনের আপডেট দাম। জুন মাসে আবুল খায়ের টিন প্রতি বানিতে 50 থেকে 100 টাকা পর্যন্ত পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন যাবৎ রড সিমেন্টের পাশাপাশি টিনের দামও কিছুটা কমে গিয়েছে, তবে এবারও আবার কমলো আবুল খায়ের টিনের প্রতি বানের দাম 50 থেকে 100 টাকা পর্যন্ত। তো আমরা জেনে নেব আজকে যে বর্তমানে আবুল খায়ের টিনের আপডেট দাম কত টাকা রয়েছে। আবুল খায়ের টিন 12 মিলিমিটার টিন প্রতি বানের দাম বর্তমানে 2450 টাকা এবং 13 মিলিমিটার টিন প্রতি বানের দাম 2550 টাকা। 15 মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে 3200 টাকা। এখানে যে দামগুলো প্রকাশ করা হয়েছে তা প্রতি বানের দাম, অর্থাৎ 72 ফুটে যে এক বান হয়ে থাকে সেই দামটা। আপনি যদি 7 ফুট এবং 10 ফুট টিন ক্রয় করেন তাহলে প্রতি বানেতে 50 থেকে 200 টাকা পর্যন্ত কমে যাবে, কারণ ওইগুলো আপনার 70 ফুটে এক বান হয়ে থাকে। আবুল খায়ের টিন 18 মিলিমিটার টিন প্রতি বানের দাম 4000 টাকা এবং 19 মিলিমিটার টিন প্রতি বানের দাম 4400 টাকা। 22 মিলিমিটার টিন প্রতি বানের দাম 5000 টাকা এবং আবুল খায়ের 26 মিলিমিটার টিন প্রতি বানের দাম 5700 টাকা। আপনাদেরকে ভিডিওর মাঝে আরেকটি কথা বলিনি, অনেকে আমার কাছ থেকে টিন এবং স্যানিটারি মাল ক্রয় করতে চান। আমি অনলাইনে টিন, রড, সিমেন্ট এগুলো বিক্রি করে থাকি না, তবে কারো যদি কোনো ধরনের পরামর্শ প্রয়োজন পড়ে তাহলে ডেসক্রিপশনে দেওয়া স্যানিটারি একটি পেজ রয়েছে, ওই পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ওই পেজের মাধ্যমে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে। এই পেজের মাধ্যমে আপনার স্যানিটারি ঝর্ণা, পিতলের বিটকক এবং ফিলার কক এগুলো বিক্রি করা হয়ে থাকে সুলভ মূল্যে। আপনি যে কোনো স্যানিটারি পণ্য সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন ওই পেজ থেকে। আবুল খায়ের 32 মিলিমিটার টিন প্রতি বানের দাম 6500 টাকা এবং আবুল খায়ের 34 মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে বর্তমানে 6900 টাকা এবং আবুল খায়ের 42 মিলিমিটার টিন প্রতি বানের দাম 7950 টাকা। তো এই হলো আজকের টিনের আপডেট দাম, অর্থাৎ আবুল খায়ের গরু মার্কা যে টিনটা রয়েছে সেটার আপডেট দাম। অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকে যে 9 ফুট, 8 ফুট, 7 ফুট টিনের দাম কত। ফুটটা ফেক্ট না, আপনার মনে রাখবেন সবসময় যে 72 ফুটে এক বান হয়ে থাকে। আপনি যদি 8 ফুটে টিন ক্রয় করেন তাহলে 72কে 8 দিয়ে ভাগ দিয়ে দিবেন, তাহলে 9 পিসে এক বান হয়ে থাকবে। অর্থাৎ একটি কথা মনে রাখবেন যে 72 ফুটে মূলত এক বান হয়ে থাকে। সেখানে আপনার জয় ফুটে ক্রয় করেন না কেন দামটা একই হবে, জাস্ট পিসটা একটু কম বেশি হবে। অর্থাৎ আপনার 8 ফুটে টিন ক্রয় করলে আপনার 9 পিস পাবেন, 9 ফুটে টিন ক্রয় করলে 8 পিস পাবেন। তো এই হলো আবুল খায়ের টিনের আপডেট তথ্য। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।